হ্যালো স্টুডেন্টস, যারা বিদ্যাচর্চার EMRS এর জন্য প্রিপারেশনের রেজিস্টার স্টুডেন্ট আছো, তাদের জন্য বিদ্যাচর্চা যে কথা দিয়েছিল তিনটে ল্যাঙ্গুয়েজে স্টাডি মেটেরিয়ালস রেডি করা হবে, তো সেই কথা কিন্তু বিদ্যাচর্চা রেখেছে। তার প্রমাণ তার প্রমাণ আছে বিদ্যাচর্চা অ্যাপে। সবাই যদি আমরা বিদ্যাচর্চার অ্যাপটা একটু ফলো করি তাহলে দেখব যে E M R S general paper P P দু হাজার চব্বিশ পঁচিশ, সেখানে গিয়ে দেখব EMRS general paper P P দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে দেখো সমস্ত কিন্তু স্টেপ বাই স্টেপ আপলোড করা আছে। ফার্স্টে আছে জেনারেল নলেজ, তারপরে আছে টিচিং অ্যাপটিটিউড, তারপরে আইসিটি, এনইপি, তারপরে Hindi, English, reasoning and economics. তো পুরো একদম ফরম্যাট রেডি করা আছে। এবার যদি আমরা টিচিং অ্যাপটিটিউডে যাই, তো সেখানে গিয়ে আমরা বলেছিলাম যে তিনটে ল্যাঙ্গুয়েজে কিন্তু টিচিং অ্যাপটিটিউড স্টুডেন্টরা পাবে। তো কিভাবে পাবে? টিচিং অ্যাপটিটিউডে গিয়ে নোটসে গিয়ে যদি আমরা ক্লিক করি তো আমরা দেখব আমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজে ready teaching aptitude English language. আমরা যদি একটু খুলে দেখে নিই তাহলে দেখতে পাবো একদম পুরো টিচিং অ্যাপটিটিউড আমাদের রেডি আছে। দেন আমরা যদি চাই যে আমরা বাংলা ল্যাঙ্গুয়েজে দেখব তাহলেও কিন্তু রেডি আছে। দেখো সবাই যে আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজেও কিন্তু টিচিং অ্যাপটিটিউড খুব ভালোভাবে এবং সুন্দরভাবে রেডি করা আছে। তো তোমাদের কিন্তু শুধুমাত্র পড়তে হবে এবং ইএমআরএসটা ক্র্যাক করতে হবে। এবার তোমরা একে একে আইসিটিতে যাও, আইসিটিতে গিয়েও কিন্তু দেখতে পাবে আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজে আইসিটি পুরো রেডি করা আছে এবং প্রত্যেকটা কিন্তু নিখুঁত এবং স্টেপ বাই স্টেপ রেডি করা আছে। তোমাদের পড়তে গিয়ে কিন্তু যা কিছু কোয়েশ্চেন মনে আসবে সমস্তটাই কিন্তু তোমরা এখান থেকে সমাধান পেয়ে যাবে। তো একইভাবে আমাদের হিন্দি ল্যাঙ্গুয়েজেও কিন্তু সেই একই, তোমরা দেখে নাও, দেখো এটাও কিন্তু রেডি করা আছে জেনারেল হিন্দি, একদম পুরো স্টেপ বাই স্টেপ রেডি করা আছে। যেরকম EMRS এর কোয়েশ্চেন হয় ঠিক সেই রকম ভাবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। এরপর যদি তোমরা দেখো ইংলিশ, সেক্ষেত্রেও কিন্তু তোমরা দেখে। এবার তোমরা যদি জেনারেল নলেজটা দেখতে চাও, জেনারেল নলেজ কিন্তু এতগুলো রেডি করা আছে আমাদের, জেনারেল নলেজটাও কিন্তু রেডি করা আছে। তোমরা এবার জেনারেল নলেজে গিয়ে যদি নোটসে যাও, সেখানে গিয়ে দেখতে পাবে যে মডার্ন হিস্ট্রি হিন্দি ভাষায় পুরো রেডি আছে। যদি দেখতে চাও দেখে নিতে পারো স্টুডেন্টস।
প্রত্যেকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তথ্য, হ্যাঁ, প্রত্যেকটা ভীষণ ইম্পর্টেন্ট তথ্য যেগুলো EMRS এর এক্সামের ক্ষেত্রে খুবই দরকারি। মডার্ন হিস্ট্রি ইংলিশ ভাষাতেও কিন্তু রেডি করা আছে, প্লাস ইন্ডিয়ান জিওগ্রাফি বাংলা ভাষায় রেডি করা আছে, তোমরা দেখে নিতে পারো, দেখে নিতে পারো তোমরা। দেখুন বাংলা, পুরো একদম বাংলা ভাষায় ইন্ডিয়ান জিওগ্রাফি রেডি করা আছে, ঠিক আছে, একদম পুরো স্টেপ বাই স্টেপ রেডি করা, তোমাদের কিছু অসুবিধা হওয়ার কারণ নেই। স্ট্যাটিক জিকেও আমাদের রেডি করা আছে। স্ট্যাটিক জিকে যদি তোমরা নোটসে গিয়ে ক্লিক করো, একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট স্ট্যাটিক জিকে গুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখ, তাই স্টুডেন্টস যারা EMRS এর প্রিপারেশন অলরেডি বিদ্যাচর্চায় নিতে শুরু করে দিয়েছো এবং যারা এখনো নিচ্ছ না, যারা ভাবছো যে বিদ্যাচর্চায় যুক্ত হবে এবং বিদ্যাচর্চা থেকে নিজের সাফল্যের মাপকাঠি নিয়ে নেবে, তো সেক্ষেত্রে অবশ্যই বিদ্যাচর্চায় এসো। এবং এত সুন্দরভাবে স্টাডি মেটেরিয়ালস কিন্তু বিদ্যাচর্চা অলরেডি রেডি করা হয়ে গেছে জেনারেল পেপারে প্লাস সাবজেক্ট পেপারে। তাই দেরি কেন, EMRS এর স্বপ্ন কিন্তু সফল আমাদের করতেই হবে।